হ্যালো বন্ধুগণ, সুন্দর একটা সকাল নিয়ে, কুয়াশা কুয়াশা সকাল আর সুন্দর সুন্দর ফুল নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। জি মামা, দেখাই যাচ্ছে না কিচ্ছু, চারিদিক ধোঁয়া ধোঁয়া। আর আমার কাছে একটা পেয়ারা। আর এই দেখুন বেগুন গাছটার কি অবস্থা, ইঁদুরে খেয়ে নিয়ে চলে গেছে। এই লঙ্কা গাছটাও তাই। কি কষ্ট হয় আমার, এইভাবে ইঁদুরে গাছগুলো নষ্ট করে দিয়ে চলে যায়। বাহ, মোটামুটি আজকে অনেক ফুল আছে, পুজো হয়ে যাবে। এই গাছে দেখুন ভর্তি, চারিদিক কুয়াশা কুয়াশা। সকালে যুদ্ধ শুরু হয়ে গেছে, এবার চা টা খাওয়া সব হয়ে গেছে আমাদের কমপ্লিট। এইদিকে হচ্ছে ভেজিটেবলগুলো, মানে সবজিগুলো সমস্ত ভাজা ভাজা করছি, কেন চাউমিন বানাবো, মেয়ে টিফিনে নিয়ে যাবে। গ্যাস চলছে, হয়ে গেছে, এটা বন্ধ করে দিলাম, করে নিই। আর বাসন কোসন কিছুটা মাজা হয়েছে, আর কিছুটা বাসন পড়ে রয়েছে, কিছু করার নেই ভাই, ঠান্ডার মধ্যে তাড়াহুড়ো করে এত কাজ বাজ করা, বাচ্চা সামলানো বিশাল ব্যাপার, তাই না? তো চলুন টিফিনটা করে নিই, মেয়ে টিফিনে নিয়ে যাবে, ওদিকে মেয়ে রেডি হচ্ছে। চাউমিন আমার হয়ে গেছে, কি সুন্দর হয়েছে চাউমিনটা না দেখতে। কড়াইটা না ছোট হয়ে গেছে, দেখুন কড়াইটা ছোট আর চাউমিনটা হয়ে গেছে অনেকটা বেশি। একটু বড় কড়াই নিলে ভালো হতো, ভালো করে নাড়তেই পারছি না, এই দেখুন সাদা সাদা রয়ে গেছে। মশলাটা ঠিক মতো না লাগলে এটা টেস্টফুল হবে, তাই না? একদমই হবে না। তো ভালো করে নেড়ে নি, হ্যাঁ এক হাতে পাচ্ছি না। এটা মেয়েকে টিফিন সমস্ত কিছু গুছিয়ে দিলাম। এই যে মেয়ে বেরিয়ে গেল, কেন গাড়ি দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। এবার ছেলেকে বললাম পুজোটা দিতে, যে পুজো দিচ্ছে ও, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। কিন্তু চিকেন কষা হয়ে গেল আমার রান্না করা।
কত কিছু আজকে রান্না করেছি, এই যে বাঁধাকপির ঘন্ট, চিকেন কষা, এদিকে ধনে পাতা দিয়ে ডাল করেছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। সমস্ত তাড়াহুড়ো করে সব কিছু করে নিলাম। করে নিয়ে কিন্তু আমি ছুটে গেলাম দোকানে। দোকানে সাজানো ছিল, ব্যাস চলে আসলাম। আর কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। বাই বাই, নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার আসছি। কার্লারটা গরম বসাতো।
হুম।
দাঁড়াও, চুলটা তো আরো বাকি আছে একটুখানি, নিচেরটা না হয়ে যাবে, এটা করতে বেশি সময় লাগবে না, ওকে বলছি তাই, নাহলে আবার বেশি বেশি করে নিয়ে না তাহলে খুলে দেবো, তাহলে বেশি সময় লাগবে না। হাত দিয়ে হাত দিয়ে
মা, তুমি কি কিছু মনে মনে ভাবছো, বলবে বলবে করছো কি?
দেখেছো?
ঘোরো একটু।
চলো বাড়ি চলো, মারবো। মানে তোমার কাছে এরকম চুল আছে?
হুম, দেখাচ্ছি তোমাকে, একটা দেখলেই তুমি বুঝতে পেরে যাবে।
না না, আর কিছু লাগাতে হবে না, এবার রেডি সাজতে সাজতে আমার বারোটা বেজে যাবে।
না লাগাচ্ছি না,
সাড়ে পাঁচটা বেরোবো সে।
কোথায় গেল? এই দেখো চুল, যতটুকুনি দরকার ভালো হতো।
হুম।
আমাদের কাছে টেপটা নেই না রে বাবু,
না, শেষ হয়ে গেছে টেপটা।
টেপে সরে যায়, এই টেপটাই হবে।